মশাল গাড়ি রে মশাল ভাই, তুমি জোরে চালাও গাড়ি, সোনাপুরে যাইতে ওই বই আমার সোনা বন্ধুর বাড়ি। সোনাপুরে যাইতে ওই বই আমার সোনা বন্ধুর বাড়ি। ডাইনে বায়ে বিল চারিয়া শুকনো তোলার পাটে, এত জোরে চালাও আর কেউ তাকে বন্ধুর ঘাটে। ওই এক মায়ে কান্দে, বাপে কান্দে, কপালে হাতে দিয়া, সোনাপুরে যাইতে ওই বই আমার সোনা বন্ধুর বাড়ি। মহিষার গাড়ি রে মহিষালে ভাই, তুমি জোরে চালাও গাড়ি, সোনাপুরে যাইতে ওই বই আমার সোনা বন্ধুর বাড়ি। ডাইনে বায়ে বিল চারিয়া সগনু তুলার পাটে, এত জোরে চালাও আর কেউ তাকে বন্ধুর ঘাটে। ওই এক মায়ে কান্দে, বাপে কান্দে, কপালে হাতে দিয়া, সোনাপুরে যাইতে ওই বই আমার সোনা বন্ধুর বাড়ি।